মুসলমানের প্রথম কিবলা, তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। মুসলমানের প্রথম কিবলা, তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। 200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাঁকে, 200 কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাঁকে। এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে। বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন।
ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন।
দুপা নেই তবু বসে নেই হুইল চেয়ারে ও প্যারাশুটে, পরাশক্তির ব্যূহ ভেঙে চুরে ইমানি সেনারা ছুটে। এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে, প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদেরা জেগে ওঠে। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার, মা বোনের হাহাকার। হাজারো ফুলের স্বপ্ন সুরভি জ্বলে পুড়ে ছারখার। সহে না, সহে না আর, সহে না, সহে না আর। এসো রক্ত বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শুধু ঋণ। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন।
ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন।
ঘুমিয়ে পড়েছে আয়রন ডোম, ঝিমিয়ে পড়েছে মাটি, গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাঁটি। শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো খাঁটি, সে জমিন তলে চলে দলে দলে সেনানীরা অকপটে। মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর কাঁপে প্রাণ, খেপেছে মাজলুমান। মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর কাঁপে প্রাণ, খেপেছে মাজলুমান, খেপেছে মাজলুমান। ঘৃণ্য জালিম পিশাচের বুকে সজোরে আঘাত হান, ভেঙে যাবে জিন্দান, ভেঙে যাবে জিন্দান। মহাযুদ্ধের কোলতল রব, জাগো আফ্রিকা, তুর্কি, আরব, বেজে গেছে আজ বীর। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন।
ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে ফিলিস্তিন।